আমি একটু অল্প একটু তেল দিয়ে দিলাম, কিন্তু তেল বেরিয়ে গেছে, কত তেল বেরিয়েছে, দারুণ এসছে বলো। বন্ধুরা সবাই কেমন আছেন? Village vlog চিরনপ্রভা কিচেনে আবার আপনাদেরকে স্বাগত। বন্ধুরা আজ আমি চলে এসেছি রান্নার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজ একটা rannar video আপনাদেরকে দেখাবো। আজ আমরা রান্না করব chicken recipe. আপনারা তো জানেন chicken হলেই সেই রেসিপি আমি বানাই। আজকেও চলে এসেছি। আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছি সন্ধ্যের সময়, দেশি মুরগি নিয়ে এসেছি। একদম মুরগিটাতে একদম তেল পুরো ভর্তি, মানে তেল মানে একদম দেখাবো আপনাদেরকে। আর কাকু বলেছে একদম তেল জাস্ট একটু অল্প দিয়ে একদম রান্না করতে। মুরগিটাতে এত তেল হয়েছে, আর মুরগিটা একদম খুব বড় ছিল, দেশি মুরগি একদম খুব ভালো। আর এই রান্নাটা একটু আলাদা পদ্ধতিতে রান্না করব। আর দেখুন মাংসটাকে আমি এনে ভালো করে ম্যারিনেট করে দেখুন চর্বি কেমন, দেখুন ভাই যে বলছিলাম, এই দেখুন পুরো হলুদ হয়ে গেছে, দেখছেন? এগুলো পুরো চর্বি, এগুলো পুরো চর্বি, দেখুন এগুলো পুরো চর্বি, একদম খুব দারুণ মাংস। আজকে যে মাংসটা পেয়েছি খুব দারুণ। কড়াই দেবে গেছে, আমি এবার তেলটা দিয়ে দেবো। তেল আজকে খুব একটা বেশি দেবো না, একদম অল্প তেলেই রান্না হবে আজকে। এটা দিলে কি হবে, কালারটা ভালো আসবে। ফোড়ন হিসেবে তেজপাতা, জয়িত্রী, এলাচ, দারুচিনি আর অল্প একটু জিরে। ঠিক আছে, এবার আমি জিরেটা দিয়ে দিই। পুরো গরম মশলাটা কী বলে ফোড়নটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে অল্প একটু নাড়িয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আজকে একটু লাল লাল করে ভাজবো।
আমি পেঁয়াজটা একটু ঢাকা দিয়ে দেবো, 2 মিনিট ঢাকা দিলে কী হবে, পেঁয়াজটা ভালো করে গলে যাবে, ভালো করে সেরে যাবে। দেখুন 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করলে পেঁয়াজটা দেখবেন ভালো করে একদম মাংসের সাথে একদম মাখো মাখো হয়ে লাগবে, মশলাটা খুব দারুণ হবে। পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন এই দেখুন ভাজা ভাব ধরেছে, এইভাবেই ভাজবো। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটোর উপরে আজ মাংসটাকে কষাবো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি শিলে বাটা গোটা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা এখন হালকা গোটা গোটা থাকবে। এবার দেখুন বন্ধুরা, মাংসটা মশলাটা এখন গোটা গোটা আছে, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা গোটা গোটা টাইপের, এই দেখুন কাঁচা লঙ্কাটা গোটা আছে, পেঁয়াজ একটু গোটা গোটা মাংসের সাথে দিয়েছিলাম সেটা গোটা গোটা আছে। এটা দেখুন একদম একসাথে এবার পার হবে না, এর টেস্টটা একদম মাংসের মধ্যে ঢুকে যাবে, দারুণ টেস্ট হবে। একটু আলাদা পদ্ধতির রান্না এটা। হ্যাঁ দেখুন বন্ধুরা, মাংসতে সেরকম কিছুই দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে আর টমেটো। তাতেই দেখুন মাংসের কালারটা কী এসছে, এমনিতেই দেখুন কালার চলে এসছে কত সুন্দর। আর এই যে মাংসটা রান্না করছি না, দেখবেন এর স্বাদটা কিন্তু খুব দারুণ হবে। আমি এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি একটু জ্বালনটা একটু বাড়িয়ে দেবো, তাহলে কী হবে, জল খুব ভালো হবে। আর একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন রাত্রির একদম নির্ঝুম আকাশ, আর দেখুন চাঁদ, দেখুন পাখির আওয়াজ, একদম নির্ঝুম, কত সুন্দর দেখুন পরিবেশটা। ঢাকনাটা এবার একবার খুলে নেবো, খুলে একবার মাংসটা নাড়িয়ে দেবো, জলটা কীভাবে বেরিয়েছে। এবার বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি আমি এবার রসুন বাটা, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি আমি। রসুন বাটা দিয়ে আবার একবার ভালো করে মাখিয়ে নেব।
মাংস আবার একবার মাংসটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে আরেকবার নাড়িয়ে দেবো, মশলাটা মাখিয়ে নিতে হবে। দেখুন দেখুন কত জল বেরিয়ে গেছে, দেখেছেন? এবার আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, জিরে আর ধনে একসাথে বাটা। আর আমি দিয়ে দিচ্ছি জিরে ধনে একসাথে বাটা, আর এই দিয়ে দিচ্ছি আদা বাটা। দেখুন জিরে ধনে বাটাটা দেওয়ার পরে এবার আবার দেখুন মাংসের কালারটা কী আসবে। এবারে আমি এক চামচ নিয়ে নিয়েছি, এক চামচ নিয়ে নিয়েছি কাশ্মীরি গুঁড়োর লঙ্কা, এটাকে আর দিয়ে দিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একসাথে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব, পেস্ট বানিয়ে রেখে দেবো এইভাবে। কিছুক্ষণ যখন এই পেস্টটা বানিয়ে নেবেন না, এটা পুরো মশলার মতো বসে যাবে, আর মশলাটা একদম জলের সাথে মিশে যাবে, মাংসের সাথে ভালোভাবে মিশবে। এরকম আপনারা জলের সাথে পেস্ট করে রেখে দেবেন কাশ্মীর লঙ্কাটা আর হলুদ গুঁড়ো একসাথে। এবার আমি এই যে পেস্ট করে রেখেছিলাম হলুদ আর আপনার কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এই পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। এবার মাংসের কালারটা আসছে দেখুন, দেখছেন? এই হচ্ছে মাংসের কালার, দেখছেন? হ্যাঁ, আমি একটু অল্প একটু তেল দিয়ে দিলাম, কেমন তেল বেরিয়ে গেছে, কত তেল বেরিয়ে গেছে, সাইডে সাইডে কি তেল বেরোচ্ছে। দেখছেন মাংসের কালারটা শুধু এসছে, দেখুন দারুণ এসছে বলো।
তো দারুণ।
কষা হয়ে গেছে বন্ধুরা, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। বন্ধুরা ঝোলটা একটু পাতলা করবো আজকে, বেশি একদম মোটা মোটা করবো না, একটু পাতলা ঝোল খাবো আজকে। পাতলা ঝোল খাওয়ার ইচ্ছে হলো, পাতলা ঝোল করবো, একদম পাতলা পাতলা।